সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই ভালো আছেন আপনারা। প্রতিদিনের ন্যায় autism care at home আজকে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি যে কিভাবে আপনার বাড়িতে আপনার বাচ্চাটিকে আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। এই পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে কিন্তু আপনার সকালে ঘুম থেকে ওঠার পরে তার হাত মুখ ধোয়া বা টয়লেটিং করানো, তারপরে গোসল করানো, ব্রাশ করা, এই জায়গা এগুলো কিন্তু সম্পৃক্ত। তাহলে আমাদেরকে কি করতে হবে? তাহলে এইগুলো করা কিন্তু অনেক সময় আমাদের এই autism আক্রান্ত বাচ্চাদের এটি চ্যালেঞ্জ হয়ে থাকে। যেমন ব্রাশ করাটা একটি খুব চ্যালেঞ্জেস একটা বিষয় আমাদের। তাহলে এই ব্রাশটি কিভাবে করবেন তার কিছু টেকনিক বা কৌশল যদি আমরা শিখতে পারি, বাচ্চাটির ক্যারেক্টারিস্টিকেশন যদি আমরা বুঝতে পারি, তাহলে কিন্তু আমরা এই ব্রাশ করাটি তাদেরকে শেখাতে পারবো। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে গোসল করানো। অনেক সময় আমাদের কিছু বাচ্চাদের যেটা ঘটে সেটা হলো তারা shower টি কিভাবে ব্যবহার করতে হয়, বা সে অনেক সময় shower ব্যবহার না করে সে আপনার ঝর্ণার পানি সে ব্যবহার করে, অনেক সময় সে খোলা পানি সে ব্যবহার করে। তাহলে আপনাকে প্রথমে বাচ্চাটির এই কি অভ্যাসটিতে সে আছে বা সে কোনটি পছন্দ করে, সে যদি ঝর্ণা ছেড়ে গোসল করতে পছন্দ করে তাহলে তাকে ঝর্ণা ছেড়ে দিতে হবে। এবং সাবানের ক্ষেত্রে যে বিষয়টি আছে যে এটি একটি মনে রাখতে হবে যে আমাদের বাচ্চারা কিন্তু অনেক সংবেদনশীল, কিছু কিছু ক্ষেত্রে অতি সংবেদনশীল হয়ে পড়ে। ফলে তাদের অনেক সময় ঘ্রাণ, যেটাকে আমরা সুগন্ধ বলি আর গন্ধ বলি, এই ঘ্রাণ তারা কিন্তু অনেক সময় সহ্য করতে পারে না, বমি করে ফেলে বা তারা এটা নিতে চায় না। ফলে দেখা যায় যে সে যখন আপনি কোনো সোপ দিয়ে তাকে আপনি গোসল করাতে যাচ্ছেন, সে দেখা যাচ্ছে সে আর এটি গায়ে নিতে চাচ্ছে না, সে ঝাপটানি দিচ্ছে অথবা আপনার সাথে সে খুব ধস্তাধস্তি করছে। তো সেই জায়গাগুলোতে আপনারা যাবেন না। আপনার যেটা যেতে হবে সেটা তাকে কমফোর্ট ফিল করে তাকে গোসলটি করাতে হবে। আরেকটি হলো তাকে প্রায়োরিটিসটা করে ফেলতে হবে যে সে কিভাবে গোসলটি করতে পছন্দ করে। এখানে আরেকটি ছোট্ট একটি টিপস দিয়ে রাখি আপনাকে, সেটি হচ্ছে যে যখন আপনি গোসল করাবেন তখন should be যে আপনার এই বাচ্চাটিকে আপনি কি করাচ্ছেন সেটি আপনি প্যাসিভ ভয়েসে অর্থাৎ ন্যারেটিভটা আপনি কিন্তু করবেন যে আমার এখন রায়ান গোসল করবে, রায়ান কি দিয়ে গোসল করবে। তো ও যদি ঝর্ণা পানি দিয়ে গোসল করতে পছন্দ করে তাহলে আপনাকে বলতে হবে সে এখন ঝর্ণায় গোসল করবে, ইত্যাদি ইত্যাদি। আপনাকে বাচ্চাটিকে সেই জায়গাগুলোকে অভ্যস্ত করতে হবে। এটি কিন্তু যে শুধু একদিন করলে চলবে তা না, এটা আপনাকে প্রতিদিন প্রশিক্ষণ করতে হবে। এর বাইরেও যদি আপনাদের কোনো টিপসের প্রয়োজন হয় বা দরকার তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।